এখন বন্ধুরা দেখতে পেলে যে কটা বাজছে। আর এই মুহূর্তে কিন্তু narajol amdangra কি অবস্থা খালি দেখো, গাড়ি কত আসছে এখন, আর বাইক এটা দেখো কেমন কি মোটর সাইকেলগুলো আছে। আর এই হচ্ছে কিন্তু আমি সকাল থেকে আসতে পারিনি, তোমাদেরকে বলেছিলাম এখানে সার্জেন ফিটিং হয়েছে, কাজে কি মন থাকে। যাই হোক চলে এলাম কিন্তু ফাইনালি। আর রুদ্র ইলেকট্রিকের দুটো ডিজি দেখতে পাচ্ছ, তখন দেখেছিলাম একটা ডিজি, আর এখন কিন্তু আছে দুটো ডিজি দেখতে পাচ্ছ, দুটো ডিজি আছে। আর সার্জেন কিন্তু সেট আপ রেডি হয়ে গেছে একদম। সামনে থেকে সেই বেলবাহাড়ির পর কিন্তু এই প্রথমবার একটা দেখছি আলাদা রকম অনুভূতি। যাই হোক দেখতে থাকো। এই হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ সেট আপ কিন্তু রেডি হয়ে গেছে। একটা দানব আকৃতির কিন্তু সেট আপ লাগিয়েছে সার্জেন। আর তোমাদেরকে বলেছিলাম কিন্তু এখানে যে বিশাল আকৃতির সেট আপ লাগতে চলেছে। আর বর্মনের খবর অনেকে কমেন্ট করছো, তো বর্মনের খবর কিন্তু অবশ্যই তাড়াতাড়ি আপডেট পাবে তোমরা। এই ভিডিওতে কিছু বলছি না, আলাদা করে বর্মনের খবর পাবে। আর সবাই কিন্তু টেস্টিংয়ের অপেক্ষা কিন্তু অপেক্ষায় রয়েছে, সবাই কিন্তু টেস্টিংয়ের অপেক্ষায় রয়েছে, কখন টেস্টিং হবে কখন টেস্টিং হবে এই অপেক্ষা কিন্তু সবাই রয়েছে। আর আপাতত কিন্তু যেখানে ডিজে নাইট মানে ডিজে গার্ল থাকবে সেই স্থানে কিন্তু রেডি হচ্ছে, মানে স্টেজটা দেখতে পাচ্ছ রেডি হচ্ছে। আর এলইডি স্ক্রিন থাকে প্রতি বছর, এবছর এখনও অবধি আসেনি, তবে আসবে মনে হয় রাত্রির দিকে। আর লাইটিং সেট আপও এখনও রেডি হয়নি। মানে এখনই এত মানুষ, মানে কালকে আগামীকাল যে কী হবে সেটাই ভাবছি, আর কিছু বলার নেই। দেখো একজন বন্ধু আসে, সঙ্গে দেখা করতে হবে।
পড়াশোনা করতে তারপরে।
वही अंदाज में ये है, इसमें फर्क ये पहले गाड़ी से लगाते थे, अभी रख के बजा रहे हैं, पहले भी रख के बजाए, ऐसा नहीं है, लेकिन।